সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এসেছে নতুন বছর। নতুন বছর উপলক্ষে এই মুহূর্তে আমার সামনে যারা বসে এবং এই অনুষ্ঠানে আনাচে কানাচে ফুটপাতে যাই যেখানে যে অবস্থায় বসে আমাদের অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, তাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। কথায় আছে শিক্ষা জাতি মেরুদণ্ড। সে দণ্ডের সাথে দণ্ড লাগিয়ে গন্ডগোলে সৃষ্টি করে দৃষ্টি নিয়ে যাওয়া হয়েছে প্রথম সেই সৃষ্টির দিকে। বর্তমান শিক্ষার যে অবস্থা, তাতে যদি না নেওয়া হয় ব্যবস্থা, তাহলে শিক্ষার যে ধারা, শিক্ষায় যে আসল মূলনীতি, সেটাই যাবে মারা। শিক্ষায় শিক্ষিত না হয়ে সুশিক্ষায় শিক্ষিত হবে জাতি, এরাই হবে বৃষ্টির দিনে ছাতা এবং অন্ধকারে বাতি।